এখন ওই সন্ধে 8টা 8:30 মতো বাজছে। সকাল থেকেই তো জার্নি করেছি, তাই একটু রেস্ট করে রেডি হয়ে নিচে চলে এসেছি। বাবি এখনও নিচে আসেনি অবশ্য, এই ফাঁকে ভাবলাম একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই। এখানের এই ডাইনিং এরিয়াটাতে বেশ সুন্দর গানও চলছিল, স্লো মিউজিক, বেশ ভালো লাগছিল। কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে একটু গান শুনলাম, ততক্ষণে এই তো বাবিও চলে এসছে আর আমরা ট্রাম ধরে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি ওই চার্লস ব্রিজের দিকে। চার্লস ব্রিজটা একটু ঘুরবো, তারপরে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাব। দেখুন বাইরেটা কত সুন্দর, আর ট্রামের যে গ্লাসগুলো ছিল, মানে জানলার যে গ্লাসগুলো, খুব পরিষ্কার ছিল, একদম ক্লিনভাবে বাইরেটাকে দেখা যাচ্ছে। চারিদিকে এই নানান ধরনের দোকানপাট আর সাথে এই পুরনো পুরনো বিল্ডিংগুলো, আর যেদিকে তাকাবেন ওদিকেই ট্রাম। এইটাও বেশ সুন্দর লাগছে। এত ট্রাম দেখে আমার মন একদম খুশি খুশি হয়ে গেছে। আর এই যে দেখছেন একটা চার্চ, এই চার্চটাও খুব সুন্দর। ট্রাম থেকে আমরা আসার সময় তো দেখতে পাচ্ছিলাম, একদিন যাব চার্চটাতেও। এখন তো বেশ কয়েকদিনই আছি এখানে, তো কোনো একদিন আসবো এই চার্চটাতেও। এখন যাওয়া যাক ওই চার্লস ব্রিজে। ওটাই তো আসলে প্রাগের মেন অ্যাট্রাকশন। বিভিন্ন ধরনের বলিউড মুভিগুলোতে এই প্রাগের চার্লস ব্রিজটা দেখতে পাওয়া যায়। হ্যারি মেট সাজাল থেকে শুরু করে ব্যাং ব্যাং, তারপরে ওই রকস্টার, এই সমস্ত মুভি এইখানটাতেই শুটিংটা হয়েছে। রকস্টারের তো পুরো শুটিংটাই এই প্রাগ শহরটার মধ্যেই হয়েছিল। এই তো ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওইটাই হচ্ছে চার্লস ব্রিজ। আসলে এখানে অনেকগুলোই ব্রিজ আছে, তো ওই ট্রামটা অন্য একটা ব্রিজের, মানে চার্লস ব্রিজের অপোজিটেই যে ব্রিজটা আছে ওই ব্রিজটা দিয়েই যাচ্ছিল। এই দেখুন সামনেটা কি সুন্দর। যদিও এখন আমরা চার্লস ব্রিজের যে মেন এন্ট্রান্স ওটা দিয়ে ঢুকবো না, ওর উল্টো সাইডেও একটা এন্ট্রান্স আছে, ওইটা দিয়ে ঢুকবো। আসলে চার্লস ব্রিজের দুটো টাওয়ার, একটা সামনে আর একদম একটা শেষে। এই যেটা দেখতে পেলেন ওইটা হচ্ছে শেষের এন্ট্রান্স। আর এই যে দেখুন এখানে ক্যানোভির দোকান ছিল, ওটাই একটুখানি ঘুরে দেখছিলাম। বেশ ভালো, বিভিন্ন ধরনের চকলেট থেকে শুরু করে নানান ধরনের স্মোকিং আইটেম সব কিছুই পাওয়া যাচ্ছে মোটামুটি। ক্যানোভির যে ললিপপ পাওয়া যায় আমি তো জীবনে কখনো জানতাম না। এই তো চলে এসেছি চার্লস ব্রিজে। দেখুন কি ভালো লাগছে চারিদিকটা, একটু হেঁটে ঘুরতে বেশ ভালো লাগবে। বিভিন্ন দেশ থেকে মানুষজন এসেছে ঘুরতে। এখানে তো ইন্ডিয়ানও প্রচুর ছিল, মোটামুটি 100 জনের মধ্যে ধরে নিন 10 জন ইন্ডিয়ান আছে। এইখানটা একটু ফাঁকা দেখে চট করে একটা দুটো ফটো তুলে নিলাম। আসলে এই জায়গাটা ফাঁকা পাওয়া খুব মুশকিল, একদম সকালে এলে হয়তো ফাঁকা পাওয়া যেতে পারে।
কিন্তু এখন তো প্রচুর ভিড় ছিল। এ দেখুন, দেখতে দেখতে সন্ধেও হয়ে গেছে, কি সুন্দর লাগছে ওই ভালতাভা নদীটাকে। এই ভালতাভা নদীর ওপরেই এই চার্লস ব্রিজটা অবস্থিত। অন্য একটা ভিডিওতে অবশ্যই এই চার্লস ব্রিজের পুরো ডিটেলস আপনাদের সাথেও শেয়ার করব। দেখুন, ওই যে লাইটগুলো পড়েছে, ওই লাইটগুলো পড়াতে নদীটার সৌন্দর্য যেন আরও বেড়ে গেছে। এই যে সামনে দেখতে পেলেন না বোটগুলো, এখান থেকে বিভিন্ন ধরনের বোট ট্রিপও করা হয়। তবে অনলাইনে দেখাচ্ছিল ওই বোট ট্রিপের টাইমিংগুলো খুব অড, কোনোটা যদিও 6:30টার সময় আর কোনোটা আবার 10টার সময়। এবার 6:30টার সময় এত রোদ, এখানের এত গরম, গরমের মধ্যে এই বোট ট্রিপ করা পসিবল না। আর রাত্রে হলে কি হবে, বাইরের পরিবেশগুলো ভালোভাবে দেখতে পাওয়া যাবে না। আর ওই যে দেখছেন, ওইটা হচ্ছে আইফেল টাওয়ারের ভাই। <laughs> না না, আসলে মজা করছিলাম, ওটা হচ্ছে পেট্রিন টাওয়ার। দেখুন কত লোক এখানে, লোক একদম গিজগিজ করছে। আর আমরা এখন চলে এসেছি যে সামনের যে টাওয়ারটা আছে, মানে চার্লস ব্রিজের সামনেই একদম যে মেন এন্ট্রান্স ওইখানটাতে। মেয়েটা বেশ সুন্দর ইনস্ট্রুমেন্টটা বাজাচ্ছিল, বেশ ভালো লাগছিল, তাই জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম। ওর মতো অনেক শিল্পী এখানে বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট নিয়ে এসছে আর সুন্দর বাজাচ্ছে। ব্রিজের ওই দূর থেকে দেখতে পাওয়া যাচ্ছে যে কাসেলটা, ওটা হচ্ছে প্রাগ কাসেল, অনেক বড়। এত সুন্দর লাগছে ব্রিজটা থেকে ওই কাসেলটাকে। আমরা যেদিন ওই কাসেলটায় যাব আপনাদেরকেও অবশ্যই নিয়ে যাব। চলুন তাহলে, এখন মোটামুটি ওই 9:30 মতন বেজেই গেছে। এখানকার রেস্টুরেন্টগুলো লেখা তো আছে 11টা অবধি খোলা আছে, কিন্তু কতক্ষণ খোলা থাকবে তা তো বলা যায় না। এখন আমরা ওই চার্লস ব্রিজের যে মেন এন্ট্রান্স ওটা দিয়েই বেরোবো।
এই মেইন এন্ট্রান্সের নিচেই দেখতেই পেলেন একজন লোকও খুব ভালো ইনস্ট্রুমেন্টটা বাজাচ্ছিল। যাই হোক, চলুন তাহলে এবার রেস্টুরেন্টের দিকে যাওয়া যাক। আজকে আমরা যাচ্ছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট সঙ্গম বলে। এই সামনেই মেন এন্ট্রান্সের সামনেই যে ট্রাম স্টেশন, ওখান থেকে ট্রাম নিয়ে 5 মিনিট গেলেই এই রেস্টুরেন্টটা চলে আসবে। গল্প করতে করতে চলে এসেছি সঙ্গমে। ভেতরে ঢুকেই দেখছি এত সুন্দর একটা ইন্টেরিয়র করা আছে। তারপর আর কি কয়েকটা ফটো তুলে নিলাম, আর খাবারগুলো খুব ভালোভাবে খেয়ে আমরা বেরিয়ে পড়লাম হস্টেলের উদ্দেশ্যে, কারণ আজকে আর বেশি দেরি করব না। ভোরবেলায় উঠে থেকে অনেক ছোটাছুটি হয়েছে তো ওই জন্য। চলুন, এখনকার মতন ভিডিওটা এটুকুই। আবার দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতন বাই।